এটি কোনো জাদু নয়, এটি একটি ছোট বৈজ্ঞানিক পরীক্ষা। একটি গ্লাসে পানি ভরে উল্টো করে ধরুন, তাহলে পানি পড়ে যাবে। কিন্তু গ্লাসের উপরে একটি কাগজ দিয়ে ঢেকে উল্টো করে ধরুন, তারপর কাগজটি সরিয়ে নিলে পানি পড়বে না। কেন এমন হয়? একটি চুম্বক নিন, তার উপর একটি ব্যাটারি রাখুন এবং ব্যাটারির উপরে একটি তামার কয়েল বসান। কয়েলটি ঘুরতে থাকবে। জানেন কেন এমন হয়? একটি বোতল নিন এবং একটি খোসা ছাড়ানো ডিম প্রস্তুত করুন। বোতলের মধ্যে একটি জ্বালানো দিয়াশলাই ফেলুন এবং ডিমটি বোতলের মুখে রাখুন। দেখবেন ডিমটি বোতলের ভেতরে ঢুকে যাবে। একটি ভেজা টিস্যু গ্লাসের উপরে রাখুন, তার উপর একটি জ্বলন্ত মোমবাতি বসান। তারপর মোমবাতিটি একটি গ্লাস দিয়ে ঢেকে দিন। চারপাশে কিছু পানি রাখুন এবং দেখবেন বায়ুচাপের প্রভাব। একটি স্বচ্ছ বোতলে রং দিন, পানি ভরে একটি পানি ভর্তি গ্লাসে রাখুন। দেখবেন পানির নিচে আগ্নেয়গিরির মতো দৃশ্য তৈরি হচ্ছে। একটি পাতা নিন, তার পেছনে কালি দিন এবং পানিতে রাখুন। দেখবেন পাতা যেন নিজে নিজে সাঁতার কাটছে, ঠিক যেন ইঞ্জিন লাগানো।